স্বর্ণের দাম আবারও বেড়ে গেল প্রতি ভরিতে চার হাজার টাকা একদিন না যেতেই, কারণ এর আগের দিন আবারও দাম বেড়েছিল দুই হাজার পাঁচশো টাকার মতন প্রতি ভরিতে, কিন্তু আজকে আবারও দাম বেড়ে গেছে, এবার এক লাফে চার হাজার টাকার মতন বেড়েছে। তো বন্ধুরা, আজকে বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ, আজকে যে দামে বাংলাদেশের বাজার থেকে স্বর্ণ ক্রয় করতে পারবেন সেই দামটি আমরা ওজন অনুযায়ী আপনাদেরকে বলে দেব, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর হ্যাঁ, আপনাদের জন্য ছোট একটা গিভওয়ে এনেছি আমি। আপনারা যারা আমার এই ভিডিওটি শেয়ার করবেন তাদের মধ্য থেকে একজনকে আমি এই ছোট একটি নাকফুল গিভওয়ে করব, তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং আপনি যদি প্রতিদিন স্বর্ণের দামের আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন। তো বন্ধুরা, আজকে বারোই নভেম্বর সর্বশেষ দাম থেকে আপনি বাংলাদেশে বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণ ক্রয় করতে পারবেন সতেরো হাজার আটশো তিয়াত্তর টাকা। এই দামটি বাজুস নির্ধারিত করেছে এবং এখান থেকে আমরা রতি পেয়েছি এক রতি স্বর্ণ দুই হাজার একশো একাত্তর টাকায় এবং তিন রতি স্বর্ণ ক্রয় করতে পারবেন ছয় হাজার পাঁচশো চোদ্দো টাকায়, এক আনা স্বর্ণ ক্রয় করতে পারবেন বাইশ ক্যারেটের তেরো হাজার উনত্রিশ টাকায় এবং চার আনা স্বর্ণ ক্রয় করতে পারবেন বান্ন হাজার একশো ষোলো টাকায়, আট আনা স্বর্ণ ক্রয় করতে পারবেন এক লক্ষ চার হাজার দুইশো তেত্রিশ টাকায়। এছাড়া আপনি বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণ ক্রয় করতে পারবেন আজকে দুই লক্ষ আট হাজার চারশো সাতষট্টি টাকা, যেখানে এক লাফে চার হাজার টাকার মতন বেড়ে গেছে একদিন না যেতেই। এবং আপনি দুই ভরি স্বর্ণ ক্রয় করতে পারবেন চার লক্ষ ষোলো হাজার নয়শো চৌত্রিশ টাকা বাইশ ক্যারেটের। এছাড়া বন্ধুরা, আপনি যদি একুশ ক্যারেটের স্বর্ণ ক্রয় করতে চান তাহলে সর্বশেষ দাম অনুযায়ী আপনি এক গ্রাম স্বর্ণ ক্রয় করতে পারবেন সতেরো হাজার একষট্টি টাকায় এবং এক রতি স্বর্ণ ক্রয় করতে পারবেন দুই হাজার বাহাত্তর টাকা এবং তিন রতি স্বর্ণ ক্রয় করতে পারবেন ছয় হাজার দুইশো আঠারো টাকায়। এছাড়া আপনি একুশ ক্যারেটের এক আনা স্বর্ণ ক্রয় করতে পারবেন বারো হাজার চারশো সাতত্রিশ টাকায়, চার আনা স্বর্ণ ক্রয় করতে পারবেন উনপঞ্চাশ হাজার সাতশো উনপঞ্চাশ টাকায় এবং আট আনা স্বর্ণ ক্রয় করতে পারবেন নিরানব্বই হাজার চারশো আটানব্বই টাকা এবং আপনি একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণ ক্রয় করতে পারবেন এক লক্ষ আটানব্বই হাজার নয়শো ছিয়ানব্বই টাকা। এখানেও প্রায় চার হাজার টাকার বেশি দাম বেড়েছে এক রাতেই। এবং আপনি দুই ভরি স্বর্ণ ক্রয় করতে পারবেন তিন লক্ষ সাতানব্বই হাজার নয়শো বিরানব্বই টাকা। এছাড়া বন্ধুরা, আপনি বাংলাদেশের বাজার থেকে আঠারো ক্যারেটের স্বর্ণ ক্রয় করতে চাইলে সর্বশেষ দাম থেকে আপনি এক গ্রাম স্বর্ণ ক্রয় করতে পারবেন চোদ্দো হাজার ছয়শো তেইশ টাকায় এবং এক রতি স্বর্ণ ক্রয় করতে পারবেন সতেরোশো ছিয়াত্তর টাকা তিন রতি স্বর্ণ আঠারো ক্যারেটের ক্রয় করতে পারবেন পাঁচ হাজার তিনশো উনত্রিশ টাকায় এবং এক আনা স্বর্ণ ক্রয় করতে পারবেন দশ হাজার ছয়শো উনষাট টাকা এবং চার আনা স্বর্ণ ক্রয় করতে পারবেন বিয়াল্লিশ হাজার ছয়শো উনচল্লিশ টাকায় এবং আট আনা স্বর্ণ ক্রয় করতে পারবেন পঁচাশি হাজার দুইশো উনআশি টাকায়। এছাড়া আপনি আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণ ক্রয় করতে পারবেন এক লক্ষ সত্তর হাজার পাঁচশো উনসত্তর টাকায়। তো বন্ধুরা, এটিও কিন্তু প্রায় চার হাজার টাকার বেশি দাম বেড়েছে এক রাতে, কারণ এর আগে দাম ছিল এর থেকে অনেক কম। তো আর আপনি যদি দুই ভরি স্বর্ণ ক্রয় করতে চান আঠারো ক্যারেটের, তাহলে আপনার দাম আসবে তিন লক্ষ একচল্লিশ হাজার একশো উনিশ টাকা। এছাড়া বন্ধুরা, আপনি যদি সনাতন পদ্ধতির স্বর্ণ ক্রয় করতে চান সর্বনিম্ন মানের, তাহলে আপনি সর্বশেষ দাম অনুযায়ী এক গ্রাম স্বর্ণ ক্রয় করতে পারবেন বারো হাজার একশো বাষট্টি টাকায়। আর এখান থেকে রতি যদি হিসাব করি, তাহলে আপনি এক রতি স্বর্ণ ক্রয় করতে পারবেন চোদ্দোশো সাতাত্তর টাকায় সনাতন পদ্ধতির, এবং সনাতন পদ্ধতির স্বর্ণ ক্রয় করতে পারবেন তিন রতি চার হাজার চারশো বত্রিশ টাকায়, এক আনা স্বর্ণ ক্রয় করতে পারবেন আট হাজার আটশো পঁয়ষট্টি টাকায় এবং আপনি চার আনা স্বর্ণ ক্রয় করতে পারবেন পঁয়ত্রিশ হাজার চারশো তেষট্টি টাকা। তাছাড়া আপনি আট আনা স্বর্ণ ক্রয় করতে পারবেন সনাতন পদ্ধতির সত্তর হাজার নয়শো সাতাশ টাকায় এবং আপনি সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণ ক্রয় করতে পারবেন এক লক্ষ একচল্লিশ হাজার আটশো পঞ্চান্ন টাকা। তো এখানে প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মতন দাম বেড়েছে প্রতি ভরিতে। এছাড়া আপনি দুই ভরি স্বর্ণ ক্রয় করতে চাইলে দাম আসবে দুই লক্ষ তিরাশি হাজার সাতশো দশ টাকা। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশের সর্বশেষ দাম স্বর্ণের। তো এখানে কিন্তু প্রতিটা ভরিতে তিন হাজার, তিন হাজার পাঁচশো এবং চার হাজার টাকার মতন দাম বেড়েছে প্রতি ভরিতে। তো বন্ধুরা, আপনি যদি আমাদের গিভওয়েতে অংশগ্রহণ করতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ যারা শেয়ার করবে আমার এই ভিডিওটি তাদের মধ্যে একজনকেই কিন্তু আমি এই গিভওয়েটা দিব, তাই অবশ্যই শেয়ার করবেন।